আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি কিতাবুল জিহাদ থেকে কিছু হাদিস অধ্যয়ন করব। সহিহ বুখারীর কিতাবুল জিহাদ এগারোশো ছিয়াত্তর নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, আমাকে এমন একটি আমলের কথা বলুন যা জিহাদের সমান, অর্থাৎ যা সওয়াবের দিক দিয়ে জিহাদের সমান। উত্তরে তিনি বললেন, আমি এমন কোন আমল খুঁজে পাচ্ছি না। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুজাহিদ যখন জিহাদে বের হবে তখন তুমি মসজিদে প্রবেশ করে নিরলসভাবে নামাজ আদায় করতে এবং বিরামহীনভাবে রোজা রাখতে পারবে কি? সে বলল, এরকম কে করতে পারবে? পরবর্তী হাদিস এগারোশো সাতাত্তর নম্বর বুখারীর। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, কোন ব্যক্তি সবচেয়ে উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুমিন সবচেয়ে উত্তম যে মুমিন স্বীয় জানমাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করে। তারা বললেন, তারপর কে? তিনি বললেন, যে মুমিন পাহাড়ের কোনো ঘাঁটিতে বসবাস করে, আল্লাহর ইবাদত করে এবং মানুষের ক্ষতি করা থেকে বিরত থাকে। বুখারীর এগারোশো আটাত্তর নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহ ভালো জানেন কে তার পথে জিহাদ করে, সে এমন এক রোজাদারের ন্যায় যে অবিরাম রোজা রাখে এবং নামাজ আদায় করে। আল্লাহ তাআলা তার পথে জিহাদকারীর ব্যাপারে এই দায়িত্ব গ্রহণ করেছেন যে সে মৃত্যুবরণ করলে তাকে জান্নাত দান করবেন অথবা নিরাপদে পুরস্কার ও গনিমত সহ ঘরে ফিরিয়ে আনবেন। আল্লাহর রাস্তায় জিহাদকারীর মর্যাদা এ সম্পর্কিত এগারোশো উনআশি নম্বর হাদিস বুখারীর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি ঈমান আনয়ন করবে, নামাজ কায়েম করবে এবং রমজানের রোজা রাখবে, আল্লাহ তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। সে আল্লাহর পথে জিহাদ করুক বা স্বীয় জন্মভূমিতে বসে থাকুক। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, আমরা কি লোকদেরকে সুসংবাদ দিব না? তিনি বললেন, জান্নাতের একশোটি স্তর রয়েছে, আল্লাহ তাআলা তা মুজাহিদদের জন্য প্রস্তুত করে রেখেছেন। প্রত্যেকের দুই স্তরের মধ্যকার ব্যবধান হচ্ছে প্রত্যেক দুই স্তরের মধ্যকার ব্যবধান হচ্ছে আসমান ও জমিনের ব্যবধানের সমান। সুতরাং যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন তোমরা জান্নাতুল ফিরদৌস চাও, কেননা এটি হচ্ছে জান্নাতের সর্বোচ্চ ও ও সর্বোত্তম জান্নাত।
বর্ণনাকারীর ধারণা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বলেছেন, উহার উপর আল্লাহর আরশ এবং তার থেকে জান্নাতের নদীসমূহ প্রবাহিত হয়েছে। এখানে একটি গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে প্রত্যেক আল্লাহ তাআলা তা মুজাহিদদের জন্য প্রস্তুত, জান্নাতের একশোটি স্তর রয়েছে, আল্লাহ তাআলা তা মুজাহিদদের জন্য প্রস্তুত করে রেখেছেন। প্রত্যেক দুই স্তরের মধ্যকার ব্যবধান হচ্ছে আসমান ও জমিনের ব্যবধানের সমান। এগারোশো আশি নম্বর হাদিস বুখারীর। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় একটা সকাল অথবা একটা বিকাল ব্যয় করা দুনিয়া এবং এর মধ্যস্থিত সকল কিছু থেকে উত্তম। এগারোশো একাশি নম্বর হাদিস বুখারীর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে একটি ধনুকের দুই প্রান্তের দূরত্ব পরিমাণ জায়গা যেসব বস্তুর উপর সূর্য উদিত হয় এবং অস্ত যায়, দুনিয়া এবং এর সমস্ত সম্পদ সেসব থেকেই উত্তম। তিনি আরো বলেন, আল্লাহর রাস্তায় একটা সকাল অথবা একটা বিকাল যেসব বস্তুর উপর সূর্য উদিত হয় এবং অস্ত যায়, অর্থাৎ দুনিয়া এবং এর এর সমস্ত সম্পদ, এসব থেকেও সেসব বস্তু থেকেই উত্তম। অর্থাৎ আল্লাহর রাস্তায় একটা সকাল অথবা একটা বিকাল ব্যয় করা দুনিয়া এবং এর সমস্ত সম্পদ থেকেও বেশি উত্তম, বেশি মূল্যবান। খুবই গুরুত্বপূর্ণ হাদিস সহিহ বুখারীর এগারোশো বিরাশি নম্বর হাদিস, জান্নাতি নারী বা হুরদের সম্পর্কে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের কোন নারী অর্থাৎ হুর যদি পৃথিবীবাসীর দিকে উঁকি দিত, তাহলে গোটা দুনিয়া আলোকোজ্জ্বল হয়ে যেত এবং সুগন্ধিতে সুরভিত হতো। জান্নাতি কোনো নারীর মাথার ওড়না দুনিয়া এবং তার মধ্যকার সমস্ত বস্তু থেকেও উত্তম। আজকে এ পর্যন্ত। আমরা পরকালের জন্য বেশি বেশি আমল করব। এই দুনিয়ার জীবন হচ্ছে খুবই ক্ষণস্থায়ী এবং সাময়িক এবং ধোঁকা, একদিন একটা ধোঁকা, খেল তামাশা।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আমরা দুনিয়ার কল্যাণও চাইবো, আখিরাতের কল্যাণও চাইবো, তবে আখিরাতের কল্যাণের তুলনায় দুনিয়ার কল্যাণ কিছুই না। এই জন্য আমরা আখিরাতকেই প্রাধান্য দিব, আখিরাতের কাজে বেশি করব। আমাদের দুনিয়ার সমস্ত কাজ হবে আখিরাতমুখী, কারণ এটা হচ্ছে আমাদের চিরস্থায়ী ঠিকানা, দুনিয়া হচ্ছে একটা সাময়িক ঠিকানা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।